Hey everyone, welcome back to my new blog. সকলে কেমন আছো জানিও, আর আমিও অনেক ভালো আছি। জানি জানি এই ব্লগটা অনেক দিন হয়ে গেল, বাট পোস্ট করা হয়নি, ব্যস্ততার মাঝে এডিট করা হয়নি, তো সেই কারণে পোস্ট করতে পারিনি। যাই হোক, সেদিন চলে গেছিলাম দিদির বাড়িতে, আর দিদির বাড়িতে ছিল নবান্ন। প্রায় আমি দিদির বাড়িতে যাচ্ছি তোমার এক বছর দু বছর পর, এরকম মনে হয় সামথিং হতে পারে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ট্রেন ধরতে হবে, এটাই একটা হচ্ছে মেন বিষয়। তো ঘুম থেকে উঠতে না পারাতে প্রথম ট্রেনটা ফেল হয়ে গেছিলো, তো যেতে পারিনি। তারপর তোমার নটার দিকে ট্রেন ছিল, তো ওটাই গেছিলাম। যাই হোক, রেডি সেডি হয়ে চলে গেছিলাম ট্রেন ধরতে। তারপর এই যে পাটুলি স্টেশনে নেমে পড়েছি, এখান থেকে টোটো ধরে যেতে হবে, দশ মিনিট রাস্তা। তো স্টেশন থেকে নেমে এই দোকানটা চোখে পড়লো, আর এখানে বিভিন্ন কালারের মিষ্টি আছে আর অনেক রকমের মিষ্টি আছে। মিষ্টি সম্বন্ধে সেরকম আমার কোনো আইডিয়া নেই, তো আমি ওখানে কি মিষ্টি নেবো ভাবছিলাম। তারপরে নিয়েছিলাম তোমার কালাকাঁদ আর বিভিন্ন রকমের মিষ্টি নিয়েছিলাম। এই যে এসে দেখি দিদি প্রচুর ব্যস্ত, সকাল থেকে রান্নাবান্না সব করেছে, আর এখন নবান্ন করার জন্য নারকেল কুড়ি করছে। আর দিদির বাড়িটা পুরো গাছপালায় ভর্তি, এত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। এগুলো হচ্ছে বেগুন গাছ, আরও তোমাদের অনেক বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে, সেগুলো পরে দেখাবো। এখন দিদি এই যে মাছ রান্না করছে, এটা পেঁয়াজ দিয়ে মনে হয় সামথিং রসা কিছু করছে। তো তারপরে এই যে দিদি নবান্ন দিয়েছে, তো নবান্ন খাওয়া দাওয়া করছি আমরা সবাই একসঙ্গে। আর নবান্নটা সেই সুন্দর হয়েছে। আমি মনে হয় অনেক ক বছর পর খাচ্ছি, কারণ আমার তো আর কি নবান্ন এখানে থাকলে হয়ই না। সো অনেক ক বছর পর এই যে দিদির বাড়িতে নবান্ন করছি, নবান্নটা এত সুন্দর হয়েছে বলে বোঝানো যাবে না, মানে খুবই সুন্দর করেছে দিদি আর দিদির শাশুড়ি মা, তো খুব সুন্দর নবান্নটা করেছে, খুব ভালো লেগেছে। আর দুপুরে এই যে অনেক কিছু আইটেম করেছিল রান্না বান্না, তো খুবই সুন্দর হয়েছে দুপুরে রান্নাবান্না। তারপর তোমার খাওয়া দাওয়া হয়েছিল কলার পাতায়, আর কলার পাতায় বাঙালিদের একটা খাওয়ার মজাই আলাদা, তো খুব ভালো লাগছিল। চলো আজকে বলবো দিদি কী কী রান্না করেছে। ভাত, ডাল, পাঁচ রকমের ভাজা আছে, শাক আছে, এখানে মাছ ভাজা আছে, মাছের রসা আছে, ফুলকপি আলুর তরকারি আছে, আর একটা কি করেছিল তার সঙ্গে দই মিষ্টি পাঁপড় ভাজা, এগুলো তো ছিলই। আর রান্নাবান্না খুবই সুন্দর হয়েছে, দিদি তো খুব সুন্দর রান্না করে, দিদির শাশুড়িও কিন্তু অনেক সুন্দর রান্না করে। আর হ্যাঁ হ্যাঁ বলে দিই তোমাদের, এটা আমার কোন দিদি হচ্ছে, এটা আমার জেঠুর মেয়ে। তো আজকে আমি জেঠুর মেয়ের বাড়িতে এসেছি, মানে আমার দিদি। তো এই যে সন্ধ্যের দিকে চা করেছে, চাটা খুব সুন্দর হয়েছে। দিদি যে কোনো রান্না করলে আমার খুবই ভালো লাগে, কারণ দিদির হাতের রান্না একমাত্র খুবই সুন্দর হয়, আর অনেক দিন পর খাই বলে আরও বেশি টেস্টি লাগে। তো এই যে সকাল হয়ে গেছে, রাত্রিতে আমি কোনো ভিডিও করিনি, খাওয়া দাওয়া কী কী খাওয়া দাওয়া করেছি বা কিছু সেগুলো ভিডিও নেওয়া হয়নি। সকালে এই যে ভিডিও করেছি আর তোমাদের গাছপালা দেখাবো বলেছিলাম, তো এই যে দেখো কত গাছপালা লাগিয়েছে, এখানে লেবু গাছ আছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ, সুপারি গাছ, আর তোমার পেয়ারা গাছ, কি কি গাছ আছে আমার ঠিক মনে নেই, কিন্তু সব রকমের গাছ দিদিদের বাড়িতেই পেয়ে যাবে। এত সুন্দর সুন্দর গাছগুলো দেখতে ভালো লাগে। আর এই যে এই পেয়ারা গাছটা কিন্তু যখন পেয়ারা হয়, ওই যে বাজারে বিক্রি করা যে পেয়ারাগুলো হয় একটু বড় সাইজে, ওই পেয়ারা গাছগুলো দিদিদের বাড়িতে আছে। তো যখন পেয়ারা হয় তখন দেখতে খুবই সুন্দর লাগে। এই যে দিদি সকাল থেকে রান্না বান্না আবারও শুরু করে দিয়েছে। এখানে ব্রেকফাস্টে দিদি ঘুগনি করেছিল, ঘুগনিটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে, তার সঙ্গে বেগনি ছিল। আর আমার প্রিয় হচ্ছে লঙ্কার পেঁয়াজ, এটা তো খুবই ভালো লাগে। সব মিলিয়ে একদম পুরো মজাদার। আমরা সবাই মিলে আছি, কখন যে সময়টা চলে যাচ্ছে একটুও বুঝতে পারছি না। দিদিদের বাড়িতে গেলে কিন্তু এইভাবেই আমাদের সময়টা চলে যায়, গল্প, মজা, আড্ডা, সবাই মিলে একসঙ্গে ঘুরতে যাওয়া, যাইবু আর দিদি সবাই মিলে একসঙ্গে গল্প করা, এটাই যে অনেক ভালো লাগে। আর এটাই যে আমি অনেক মিস করবো যখন আমি ওখানে চলে যাব। যেহেতু খুব ঠান্ডা পড়ে গেছে, আর দিদিদের বাড়িতে এই যে বড় একটা বারান্দা আছে, এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করছি। শীতের দিনে বারান্দাতে বসে রোদ পোয়ানোর মজাই আলাদা। আর এই যে আজকে আমরা বাড়ি চলে যাব, দিদি অনেক করে থাকার জন্য বলছিল, বাট আমরা বাড়ি চলে যাব, কারণ বরমাসা আজকে বাড়িতে আসবে, তো সেই জন্য চলে যাব।
আর আমরা আগের দিন এসেছি, তো দুদিন থাকার কথা ছিল, একদিনও থাকিনি, তাই দিদির একটু রাগ হয়েছিল। যাই হোক, নেক্সট টাইম এসে আবারও থাকবো। আর দিদি দেখো এইদিকে কত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, লেবু গাছ আছে, লেবু ধরেছে দেখো লেবু গাছে। আর এইদিকে শিউলি গাছ আছে, শিউলি গাছে কি না সুন্দর ফুল ফুটেছে। এখানে যদি ফটোশুট করা যায় খুব সুন্দর ফটোশুট হবে। দিদির বাড়িটা বেশ সবুজ বাগানের ভরপুর, আর মাঝখানে বাড়িটা আরো দেখতে বেশি ভালো লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিওয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা, বাই বাই।